তেলের পিঠা বানাইতে অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না। আবার যখন তেলের পিঠা গুলতে যান তখন দেখা যায় পানির পরিমাণ একটু বেশি বা কম হইতে পারে, বা অনেকেই দেখা যায় গুলার সময় একটু বেশ কম হয়ে যায়। তো আজকে আমি আপনারা খুব সহজভাবে তেলের পিঠা দেখাইমু। আসলে এটা খুবই সহজ একটা পিঠা, যারা পারেন না তারা আজকের রেসিপি দেখেও কিন্তু পারবা। আমি যেহেতু কইছি খুব সহজভাবে আপনারা পিঠাটা আমি বানায় দেখাইমু, তাই কিতা কিতাও আজকে জিনিস নিছি আমি একটু আপনার মুখ দিয়ে কইলাই। এখানে আমি প্রথমে নিছি ময়দা, সুজি, চিনি, কালিজিরা আর নারিকেলের গুঁড়া নিছি। আপনারা যদি নারিকেল বাসা থাকে ফ্রোজেন করা এটাও নিতে পারেন, যেহেতু আমার এখানে ড্রাই নারিকেলের গুঁড়া আছিল আমি এটাই নিছি। সব জিনিস একসাথে আমি বালা করে মাখাই দিমু, মানে একসাথে মিশাই দিমু। আর চিনির পরিমাণটা আমি কেন কইরাম না, যে যতটুকু মিষ্টি খাইতে বালা পাইন আপনারা অতটুকু পরিমাণে মিষ্টি দিবা। আর তেলের পিঠার মাঝে মিষ্টির পরিমাণটা একটু বেশি হইলেই ভালো লাগে। যেহেতু আমি কইছি খুব সহজভাবে দেখাইমু, এর লাগে আমি চাউলের গুঁড়াটা ইউজ করছি না, কারণ অনেক সময় বাসাত কিন্তু চাউলের গুঁড়াটা থাকে না, তো ময়দাটা বা আটাটাও থাকে। তো ময়দা আটা যে কোনো কিছু দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবা। এখানেও আমি পানি নিছি। প্রথমে আমি বেশি পরিমাণ পানি দিতাম না, একটু কম পরিমাণে পানি দিমু, দিয়ে আমি সব জিনিস একসাথে বালা করে মাখাই দিমু। প্রথমে একসাথে সব পানি দিয়া গুলাটা গুলবা না, খুব কম পরিমাণে পানি দিবা, দিয়া বালা করে গুলাটা গুলা লাগবো, কারণ অনেক সময় দেখা যায় যে পানির পরিমাণ বেশি হয়ে যায়, কারণ যেহেতু চিনি দেওয়া হয়েছে চিনি থেকেও কিন্তু একটা পানি বার হয়। খুব কম পরিমাণে পানি দিয়া আমরা এই গুলাটা গুলানি লাগবো খুব ভালো করি, যাতে চিনির কোনো দলা থাকে না বা দানা থাকে না। কম কম পানি দিয়ে এই জিনিসটা ভালো করে গুলানি লাগবো। খুব সহজ একটা জিনিস, অনেকেই পারেন না, আবার অনেকেই করতে গিয়া বেজার লাগাই দিন। আমি কইয়া দিলাম আপনারা ঠিক আমরা যেভাবে বেগুনি করি, বেগুনি করতে গেলে যতটুকু ঘনত্ব লাগে ঠিক ওই পরিমাণে একটা ঘনত্ব হইব। তেলের পিঠার ঘনত্ব জাস্ট আমরা যেভাবে বেগুনি করি ওই রকম ঘনত্ব হইলে কিন্তু তেলের পিঠাটা খুব সুন্দরভাবে করা যায়। এখানেও দেখোকা যে আমি বালা করে দেখলাম যে গুলাটা বালাটিকে গুলছে নি, কিন্তু দেখলাম যে না, গুলাটা বালাটিকে গুলছে না, আরও অনেক সময় এটারে মাখানি লাগবো। তেলের পিঠা করতে গেলে বালা করি যত গুলাটারে আপনি গুলাইবা তত কিন্তু তেলের পিঠা ফুলবো আর অনেক সুন্দর হইব। এখানেও কিন্তু আমার পারফেক্ট হয়ে গেছে গুলাটা গুলানি। আমি প্রায় 10 মিনিট রেস্টও রাখছি, রাখার পরে আমি তেলের মাঝে দিছি। দেখোকা কত সুন্দর হইয়া আমার তেলের পিঠাটা ফুলছে। অনেকেই মনে করেন যে তেলের পিঠা করতে গেলে আসলে অনেক কষ্ট। আমি মনে করি তেলের পিঠা চেয়ে সহজ আর কোনটাও হইতে পারে না।
আপনারা জাস্ট মনে করবা আমরা যেভাবে বেগুনি বা আলুর চপ করতে গেলে যে এরকম আমরা গুলাগুলি, ঠিক ওই রকমই কিন্তু তেলের পিঠার গুলাটা গুলা লাগে। খুব সহজভাবে আমি আপনারা কইয়া দিলাম। আর প্রথমেই কিন্তু একলগে পানি দিবা না, পানি দিলে কিন্তু অনেক সময় বোঝা যায় না যে এটা পাতলা হয়ে গেছে বা গাঢ় রয়েছে, কারণ চিনি থেকেও কিন্তু একটা পানি ছাড়ে। তো যাই হোক, আমি যতটুকু আপনারা বুঝাইতে পারছি আপনারা হয়তো বা বালা ঠিকও বুঝছেন। আর আমার পিঠাগুলোও দেখো খুব সুন্দর কইরাও মানে ফুলের। ভিডিওর এই পর্যায়ে আইয়া সকলের একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে যদি নতুন হইয়া তখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা অন করে রাখবা, যে আমার ভিডিও যে সময় আমি আপলোড করি, আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা যাতে দেখতে পারেন অথবা সময় সুযোগ কইরা আমার ভিডিওটা আপনারা দেখতে পারেন। দেখলা নিয়ে কত সুন্দর ফুলছে আমার তেলের পিঠা। অনেকেই মনে করেন কঠিন, আসলে এটা কোনো কঠিন ব্যাপার না। সামনে যেহেতু শীত আর মানে শীতের সিজন যেহেতু আইছে, অবশ্যই সবে পিঠা মানে খাইবা। তো আগেই আমি অগ্রিম এই পিঠার রেসিপিটা আপনার কাছে শেয়ার করলাম। অনেকেই যে পিঠা খাইতে বালা পাইন বা ব্যাচেলার যারা আছেন, আপা হল বা নতুন যারা রাঁধুনি হল আছেন, তারা অনেক সময় দেখা যায় যে পিঠা করতে একটু আলসামি লাগে বা কোন কিলা পিঠা করতে তারা খুঁজা পায় না। তো সহজ পিঠার রেসিপি আমি লই আইছি, আশা করবো যে ভিডিওটা আপনার কাছে খুব বেশি ভালো লাগবো। আর দেখো যে পিঠাটা খুব সুন্দর ফুলছে। আমার তেলের পিঠার মাঝে নারিকেল দিলে খুব বেশি ভালো লাগে, নারিকেল খালি জিরা দিলে আমার কাছে খাইতে অনেক বেশি ভালো লাগে। যে সময় আপনারা তেলের পিঠাটা করবা চেষ্টা করবা খালি জিরা বা নারিকেল দিতে, দেখবা খাইতে খুবই মজা লাগে। নারিকেল ছাড়া তো আসলে পিঠা করা মানে বাবাই যায় না, তেলের পিঠার মাঝে আমি সব সময় নারিকেল দিয়া থাকি। তো দেখো কত সুন্দর কালার হয়েছে আর দেখতেও কত মজা লাগে, মানে আসলেও কিন্তু অনেক মজা হয়েছে পিঠাটা। আমার হাজবেন্ড তো এই পিঠা খাইবার লাগে অনেক বেশি মানে আবদার করেন, অনেক সময় তাইন কইবা যে কিছু লাগতো না, জাস্ট মানে তেলের পিঠা বানাই দাও। আমরা সিলেটি ভাষায় কই এটারে হান্দেশ, তো কইবা যে হান্দেশ বানাই দাও, আর কিছু লাগতো না। গড় যদি কোনো মেহমান আয়, আপনারা একেবারে 5 মিনিটের মাঝে এই পিঠা রেসিপি কইরা আপনারা তার সামনে দিতে পারবা। কোনো কিছু লাগে না, বাসা যা আছে তাই দিয়েও কিন্তু দিতে পারবা। আমরা তো বাসাতে সাধারণত সুজি, আটা, ময়দা এগুলা কিন্তু থাকে, চিনি থাকে, খালি জিরা থাকে, এটা কিন্তু সবসময় বাসার থাকে। এইগুলা জিনিস দিয়ে কিন্তু আপনারা খুব সহজে এই পিঠাটা করতে পারবা, কোনো ঝামেলা লাগে না, একদম ঝামেলাবিহীনভাবে এই পিঠাটা কিন্তু আপনারা কইরা সবার সামনে দিতে পারবা। আর এটা খাইতেও অত বেশি মজা লাগে। আমি কিন্তু অনেক বেশি পিঠা বানাইছি, আপনারা দেখতেও পারছেন। এখন আমি কিছু পিঠা মানে ফ্রোজেন করে রাখিলাম বক্সের ভিতরে বইরা আমি ফ্রোজেন করে রাখবো, যাতে সময় এবং সুযোগে যে কোনো সময় যাতে খাওয়া যায়। এই পিঠাটা আপনারা ইচ্ছা করলে ফ্রোজেন করেও রাখতে পারেন, কোনো নষ্ট হয় না বা অনেক দিন পর্যন্ত কিন্তু এই পিঠাটা খাওয়া যায়। আমি প্রায় সময় পিঠা কইরা আমি ফ্রোজেন কইরা রাখিলাই, যাতে যখন ভালো লাগে না বা যে সময় জানে চায় যাতে পিঠাটা বার করে খাওয়া যায়। তো যাই হোক, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইমু। আর আজকের তেলের পিঠা বা হান্দেশ কিলাহান হইছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবা। যেহেতু আমরা সিলেটি ভাষা এটারে হান্দেশ কই, অনেকে তেলের পিঠা কইন, আমরা কিন্তু হান্দেশই কই বেশিরভাগ ক্ষেত্রে। তো আজকের পিঠার রেসিপি কিলা হইছে আমারে কমেন্টে জানাইবা। আপনার কমেন্ট পড়তে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আর একটা ভিডিওতে আপনার লগে দেখা হইব।